বিজয়ের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই মুহূর্তে দরকার শেখ হাসিনার বিদায় এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এর বাইরে কোন দাবি ছিল এই জুলাই একমাত্র দাবি ছিল যে শেখ হাসিনা কবে যাবি যৌক্তিক সময়ে যৌক্তিক প্রস্তাব দাবি নিয়ে আজকে জাতীয় প্রেস সামনে আমরা উপস্থিত হয়েছি আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি দেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠা করার জন্য আমাদের অনেক সহকর্মী গুমের শিকার হয়েছে অনেক সহকর্মী বিচার বর্মিত হত্যাকাণ্ডের শিকার হয়েছে হাজার হাজার নেতা কর্মীর মিথ্যা মামলার শিকার হয়েছে আমাদের পরিবার আমাদের জাতীয়তাবাদী শক্তির পরিবারের সদস্যরা ভয়ানক আগের নিপুণের শিকার হয়েছে এবং আমরা গত জুলাই আগস্ট মাসে চূড়ান্ত আন্দোলনের মধ্য বিজয় অর্জন করেছি এই বিজয়ের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই মুহূর্তে দরকার শেখ হাসিনার বিদায় এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এর বাইরে কোনো দাবি ছিল এই চব্বিশে জুলাই আগস্টের একমাত্র দাবি ছিল যে শেখ হাসিনা কবে যাবি বাংলাদেশকে মুক্ত আমরা করেছি এখন যারা ক্ষমতায় বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা অব্যাহত কিন্তু আমরা দেখছি একটি ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের দ্বারা বেঁধে উঠছে নির্বাচন নিয়ে এখনো এই উপদেষ্টা পরিষদের সরকারের জায়গা থেকে সুস্পষ্ট কোনো ঘটনা নাই কিছু করার মধ্যেই আজকে আমাদের পার্টি সেক্রেটারি পার্টি গুলশান গুলশান অফিস থেকে নতুন সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে কর্মসূচি করবে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছে এই অবৈধ শেখ হাসিনাকে উৎসাহ করার জন্য এইটিতে আমাদের বিজয় অর্জিত হয়েছে আমরা বলেছিলাম যে বাংলাদেশ আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব শেখ হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানুষ কন্যা কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান গুলোকে শুধু ধ্বংসই করে যায় নাই শুধু ধ্বংসই করে যায় নাই এই অস্তিত্বকে আজকে বিলীন করে দিয়ে গেছিল শেখ হাসিনা বলতো যে আজকে যে দুর্নীতির ব্যাপারে চির টলারেন্স সেদিক মেরি করছে আমার কিন্তু আজকে দেখেন সেই হাসিনা পরিবারের নামে অন্য এবং অবৈধভাবে এক পূর্বাঞ্চলের জায়গা থেকে সাতখানা প্লট বরাদ্দ হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনি সদন্ত চলছে রক্ষক তিনি হয় তিনি দেশের রাষ্ট্রে দায়িত্বে ছিলেন তিনি গণতন্ত্রকে রক্ষা করার কথা সেও তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন তিনি দায়িত্ব ছিল দুর্নীতির ব্যাপারে যারা দিয়ে গণের তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদকে পাচার করেছেন এবং রাষ্ট্রীয় সম্পদকে লুটপাট করেছেন আজকে তার পরিবার শেখ রেলার পরিবারে আপনি দৈনন্দিন পত্রিকা দেখেন জাতি এবং আন্তর্জাতিক সেখানে তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কি ভয়াব উৎসবের চিত্র আমরা পাচ্ছি শেখ হাসিনার পরিবারের সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন সেইখানে আমরা যে দেখছি তার পরিবারের সদস্যরা কি ভয়াব উৎসবের সাথে জড়িত ঠিক না করছি আমরা এই সমস্ত অবসানের জন্য লড়াই করেছিলাম আমরা এই অবসান আমরা শেখ হাসিনাকে বিদায় করে এই চূড়ান্ত বিদায় আমরা অর্জন করেছি আমরা চাই আজকে দেখেন প্রেস ক্লাবের দলে চারিদিকে এত সমাবেশ এদের আওয়াজ শুধু আজকে পরিষদের সদস্যদের কানে না পৌঁছায় কানে পৌঁছানোর জন্য যা করতে হয় ওই আমরা চাই করবেন সবটা কারণ আমরা রক্ত দিতে চাই না আমরা প্রধান আন্দোলন করতে চাই না আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করতে চাই না আমরা লড়াই করেছি আমরা দেশকে নিয়ে যেতে চাই আমরা দেশকে পুনর্গঠিত করতে চাই